বিশ্বজয়ী রিচা ঘোষকে ঘিরে উৎসবের আমেজ, বর্ণাঢ্য শোভাযাত্রায় মাতল শিলিগুড়ি। একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বাগডোগরা বিমানবন্দর থেকে নিজের বাড়ি সুভাষপল্লীতে পৌঁছালেন বিশ্বজয়ী সোনার মেয়ে, ভারতের গর্ব রিচা ঘোষ। সকাল থেকে শহর জুড়ে উৎসবের আমেজ। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ভিড় জমিয়েছিলেন শত শত সমর্থক ও শুভানুধ্যায়ী। উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ শহরের বিশিষ্ট ব্যক্তিরা। হুড খোলা জিপে উঠে শহরবাসীর উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানান রিচা। গোটা রাস্তা জুড়ে রিচা ঘোষ জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে ওঠে শিলিগুড়ি। রাস্তার সারি সারি মানুষ দাঁড়িয়েছিলেন এক ঝলক বিশ্বজয়ী ক্রিকেটারকে দেখবার জন্য। বাড়িতে পৌঁছতেই মেয়েকে আদরে বরণ করে নেন রিচার মা। পায়েস খাইয়ে মিষ্টিমুখ করানো হয় তাকে। ঘরের উঠোনে ভরে ওঠে আনন্দ গর্বে। ছোট ছোট খুদে থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরাও এদিন উপস্থিত ছিলেন রিচাকে শুভেচ্ছা জানাতে। শহরের মানুষদের কাছে রিচা ঘোষ এখন কেবল এক ক্রীড়াবিদ নন, তিনি শিলিগুড়ির গর্ব, ভারতের গৌরব। তার এই ঐতিহাসিক সাফল্যে আজ আনন্দে উত্থাল গোটা উত্তরবঙ্গ।
কতটা খুশি, কত কতটা খুশি এইভাবে শহরে ঢুকলে, কতটা খুশি? গোটা শহর তাকিয়েছিল, আজকে শহরে ফিরলে।
কি নাম তোমার?
প্রিয়া সরকার।
কেমন লাগছে তার সাফল্যে?
গর্ববোধ হচ্ছে, কারণ এই ওয়ার্ডের মানে ও একজন মেয়ে, আমিও এই ওয়ার্ডের মেয়ে, মানে ছোট থেকে বড় হওয়া মানে ভীষণ মানে গর্ববোধ লাগছে।
তুমি এখানকার এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের।
তার ছবি এঁকে এনেছো তাকে দেবে বলে?
রিচা ঘোষ।
তা রিচা ঘোষকে দেবে বলে ছবি এঁকে এনেছো, তাকে ক- ক- দিতে পেরেছো?
না, পারিনি। আমি সবার সাথে কথা বলছি যে একটু যদি সামনাসামনি ওকে ছবিটা আমাকে দিতে দিত তো খুব ভালো হতো।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা।
রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।